আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। আজ রান্না করব কারকু মাছ ভুনা ও কারকু মাছের পেটি ভুনা। তো ভুনাটা করার জন্য প্রথমে আমি কয়েকটা টমেটো, পেঁয়াজ ও ধনিয়া পাতা কেটে নিব। তো কেটে নিছি। এখন মাছটা ভালো করে ধুয়ে নিব। প্রথমে মাছটা হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিছি। এখন লবণ দিয়ে ভালো করে আলসিয়ে মাছটা ধুয়ে নিব। তো আমার মাছটা ধোয়া হয়ে গেছে, এখন চলে যাবো আমি রান্নার পর্বতে। তো প্রথমে মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাছটা মাখিয়ে নিছি, এখন সাইডে রেখে দেবো। তো প্রথমে আমি মাছের পেটিটা ভুনা করে নিব। তো একটা কড়াইতে পেঁয়াজটা হালকা ভেজে এতে কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। তো ভালো করে ভেজে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, লবণ, পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিছি। এখন মাছের পেটিটা হাত দিয়ে হালকা চেটকিয়ে তারপরে দিয়ে দিব। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানি হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব হালকা পরিমাণ পানি। এই কারকু মাছের পেটিটা খেতে কিন্তু পুরো গরুর মস্তকের মতন লাগে। বিশ্বাস না করলে আপনারা একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন এই কারকু মাছের এই পেটিটা পুরো গরুর মস্তকের মতো লাগে, কেউ বলবে না যেটা মাছের পেটি। তোমার পেটিটা বোনা হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেব। তো মাছটা ভুনা করার জন্য সব মশলাপাতি দিয়ে মশলাটা কষিয়ে নিছি। এ পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচিগুলো। তো টমেটো কুচিগুলো দিয়ে ঢেকে দিব যেন টমেটোগুলো হালকা সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে খুন্তি দিয়ে একটু গালিয়ে নিব। তো দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো ঝোলটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিব। তো ঝোলটা একটু টেনে আসলে আমি দিয়ে দিব ধনিয়া পাতাগুলো, একটু ঝোল ঝোলই রাখবো। তো আমার মাছ ভুনাটাও হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো আজকে আমার মাছ ভুনা ও মাছের পেটি ভুনা রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা দোয়ার সাথে এগিয়ে যেতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।